বলছিলাম যে তোমার আব্বারে সম্পত্তি ভাগ করে দেওয়ার জন্য, বলছিলাম।
আরে আব্বা দিবে।
দিবে? কখন দিবে?
আব্বা কি সম্পত্তি কবরে নিয়ে যাবে নাকি?
তুমি কি তোমার শ্বশুর মেরে ফেলছো?
কি বলেন আম্মা আপনি এসব? আমি কেন আব্বারে মারতে যাবো?
ও সম্পত্তির জন্য শ্বশুর মেরে ফেলছো?
আব্বারে মাইরা ফেলছে?
বিশ্বাস কর ছোট, আমি কিচ্ছু জানি না, আমি আইসা আব্বারে এরকমই দেখছি।
কেমনে পারলি আমার আব্বারে মারতে? আমার আব্বা কি আমার সম্পত্তি দিত না? হ্যাঁ, তুই তো একটা ডাইনি, আসলে তুই একটা ডাইনি।
তোমার সাহস তো কম না। আমি তোমার আব্বুকে মারি না, মারছে ও।
আপনি তো মারছেন আব্বারে।
বিশেষ করেন ভাইয়া, আমি আব্বাকে মারি নাই, মারছে এই ডাইনি।
এ কই ব্যাগটা দাও। কিছু আনতে হবে?
কিছু আনতে হবে না, বসো
বলো কি বলবো বলো।
বসো। তোমার যে কিছুদিন আগে একটা কথা বলছিলাম মনে আছে?
তুমি তো কত কথাই বলো, কি কথা?
বলছিলাম যে তোমার আব্বারে সম্পত্তি ভাগ করে দেওয়ার জন্য, বলছিলাম।
আরে আব্বা দিবে।
দিবে? কখন দিবে?
আব্বা কি সম্পত্তি কবরে নিয়ে যাবে নাকি?
ওনার তো আরো ছেলে মেয়ে আছে তাই না?
আরে আব্বা মারা গেলে সমান অংশীদার হিসেবে আমিও পেয়ে যাব।
তুমি বোকা বোকাই রয়ে গেলা। আজকেই বলবা কিন্তু কথাটা,
আচ্ছা আমার দেরি হয়ে যাচ্ছে, পরে আসে কথা বলবো নি।
কথাটা যেন মনে থাকে, আজকেই বলবা।
আচ্ছা বলবো।
বোকা।
এই কই তুমি? আমার অফিসের ব্যাগ আর জুতা দিয়ে যাও। বুঝলাম না, কানে কি শোনো না কথা?
সকালবেলা ঘুম থেকে উঠে একটার পর একটা হুকুম দিতেই থাকো, জুতা দাও, ব্যাগ দাও, তাওল দাও, সাবান দাও। হ্যাঁ, সকালবেলা উঠে হুকুমদারি শুরু করে দাও।
আমি অফিসে যাব, তুমি জানো না?
আমার হুকুমটা তো মনে থাকে না। আমি যে কি কথা বলছিলাম দুই দিন আগে ওইটা মনে আছে?
কত কথাই তো বলছিলা, সব কথা তো আর মনে করো ওই ডাউনলোড হয় না ভিতরে, কারণ তোমার ঠোঁট চললে তো আর হয় না।
ডাউনলোড হবে কেমনে? এখানকার জায়গায় অন্য জায়গাগুলো ডাউনলোড হয়, আমার কথা তো ডাউনলোড হবে না।
না, কি বলছিলা?
তোমার যে বলছিলাম দুদিন আগে তোমার বাবারে বলতে সম্পত্তির জায়গাটা ভাগ করে দিতে বলছিলাম, সেটা বলবা কেন? এটা তো মনে থাকে না। বউ একটা কথা বলছো, এটা মনে থাকবে না।
আরে শোনো, আমার তো আরো ভাই আছে, আমি সম্পত্তি চাইলে কি আমার দিয়ে দেবো? আর এই কথাটা আমি কিভাবে বলবো আমার আব্বার? আমি
কিভাবে বলবো আমি? আমি যেভাবে বলছি তোমাকে, তুমি ঠিক সেভাবে বলবো তোমার আব্বুরে। জুতার ব্যাগ খুঁজে নাও।
জুতা ব্যাগ কই যে রাখছি, চুলটা একটু টেনে দিও।
তা আপনি একটু বসেন, পাশে বাড়ি চাচি আমার ডাক্তার, আমরা শুনে আসতেছি।
তাড়াতাড়ি এসো।
জি আম্মু। হ্যাঁ আচ্ছা, বিকাল আসতেছি। রাখো তো, পরে কথা বলবো। বইরা সম্পত্তি দিবি না, তুই বেঁচে থাকলে সম্পত্তি পাবো না। বুটকিটা কই? তোরে মাইরা তারপরেই শেষ করে দিতে হবো। এমনি তো দিবি না সম্পত্তি। শয়তান বুইরা, মার, তোর পয়সা দেওয়ার কোনো ইয়া নাই, মোর শালার বুইরা মরছে। এমনি থাক, আমি কিছু জানি না।
উফ, প্রচুর খিদা লাগছে। এটা আব্বা এখানে শুয়ে রয়েছে কেন? আব্বা, এ আব্বা, আব্বা কথা কই না কা? হায় আল্লাহ, আব্বা তো মনে মইরা গেছে।
গরম বাইরে। এ বালিশ কেমন করে উপরে?
আমি তো বলতে পারি না আম্মা, আমি তো মাত্র আসছিলাম, পাকঘরে যেতে নিছিলাম।
এই কথা বলেন না, কি হইছে? কি হইছে তোমার শ্বশুর কথা বলো না কেন?
আমি তোকে বলতে পারি না আম্মা, আমি তো আইসেই দেখছি আব্বা এভাবে শুয়ে রয়েছে।
তুমি কি আসমান তো পারলানি? হ্যাঁ হ্যাঁ তো মনে হয় নাই।
কি কনে গোলা জান, আপনি পাগলের মতো কথা কন কা? সত্যি তো আব্বা নাই।
আমি আইসা দেখলাম তুমি এই জায়গায় বালিশ ওনার মুখের উপরে। তুমি কি তোমার শ্বশুর মারা ফেলছো?
কি বলেন আম্মা আপনি সব? আমি কেন আব্বারে মারতে যাবো?
ও সম্পত্তির জন্য শ্বশুরে মারা ফেলছো?
না আম্মা, আপনি আমার ভুল বুঝতেছেন, বিশ্বাস করেন আমি আব্বারে কিচ্ছু করি নাই। আমি আইসাই আব্বার এরকম শোয়াই দেখছি।
হ্যাঁ কি হয়েছে আম্মা, এত চিল্লাইতেছেন কেন?
তোমার শ্বশুরের বালিশটা পাতা মারা লেছে বড় বৌমা।
হ্যাঁ আব্বারে মাইরা ফেলছে?
বিশ্বাস কর ছোট, আমি কিচ্ছু জানি না, আমি আইসা আব্বারে এরকমই দেখছি।
তুমি তো মারছো।
তুই আমার অন্তত অবিশ্বাস করিস না রে ছোট।
আব্বা আব্বা আব্বা,
আম্মা বিশ্বাস করেন আমি আব্বার সাথে কিচ্ছু করি নাই।
এ তুমি একদম কথা বলবা না, আর ভিতরে করে আটকা রাখো, নাহলে পলা পলায় যাবো।
তুই কিছু করস না? হ্যাঁ হ্যাঁ, তুই আব্বারে মারছস। আম্মা ওরে এই বালিশ চাপা দিয়ে ওরা মাইরা নাই।
এ ঝগড়া করো না, এখন যাও।
আম্মা বিশ্বাস করেন আমি আব্বার সাথে কিচ্ছু করি নাই।
চল।
ছোট তুই আমার সাথে এমন করতেছিস কেন? আমার কথা বিশ্বাস কর, আমি কিচ্ছু করি নাই আব্বার সাথে।
শয়তান বদমাইশ। আব্বা আম্মা আব্বা।
ওই স্যার কান্দা লাগবো না, একটা চাদর লিয়ে তোমার শ্বশুরের টাকা লাগবো, তাড়াতাড়ি চাদর নিয়ে আসো। কেমন আমার এত বড় সর্বনাশটা করে লাইলো, আমি যদি বাইরে না যাই আজকে সর্বনাশটা হয় না আমার।
আম্মা উঠেন, আর কান্দেন না। আল্লাহর মাল আল্লাহ লইয়া গেছে, চলেন রুমে চলেন।
কি হয়েছে আম্মা?
তোর আব্বা রে তোর বউ বালিশ চাপা দিয়া মাইরা লাইছে।
কি কো আম্মা এইসব?
ঠিকই বলছে, সম্পত্তির লোভে আপনার বউ ডাইনি আমার শ্বশুরকে মাইরা ফেলছে।
আব্বা শয়তানের বাচ্চা, হারামির বাচ্চা, তাই এদিকে তুই কেমনে পারলি, কেমনে পারলি আমার আব্বারে মারতে? আমার আব্বা কি আমার সম্পত্তি দিত না? হ্যাঁ, তুই তো একটা ডাইনি, আসলে তুই একটা ডাইনি।
বিশ্বাস করো আমি তোমার আব্বুর সাথে কিচ্ছু করি নাই, প্লিজ বিশ্বাস করো আমার কথাটা, কেউ বিশ্বাস করতেছে না।
কি বিশ্বাস করবো তোর কথা, কি বিশ্বাস করবো? তুই লুবি, লুবি দেখে আমার আব্বারে মারছস।
আমি বলছিলাম যে তোমাকে তোমার আব্বুকে বলতে যে সম্পত্তি ভাগ করে দেওয়ার জন্য, এর জন্য আমি ওনাকে মারবো, এটা তুমি কিভাবে ভাবলা?
কথা কম বল, কথা কম বল। তুই সকালে কি বলছিলি, কি বলছিলি? সম্পত্তির কথা বলতে বলছিলি আমার, বলছিলি আমি যেভাবে তোমার বলতেছি তুমি ওইভাবেই বলবা। আর তুই তুই শেষমেশ আমার বাবাটারে তুই মাইরা ফেললি, এইভাবে পারলি তুই? এই কাজটা কিভাবে করলি?
আমি সম্পত্তি চাইছি ঠিক আছে, কিন্তু আমি ওনাকে মারি নাই, বিশ্বাস করো।
আমার কি ইচ্ছা করতেছে জানোস? হ্যাঁ, আমার আব্বারে যেমনি মারছস না, আমার ইচ্ছা করতেছে তোরা ঠিক সেইভাবে মারতে। তোর আমি তোর আমি পুলিশে দেবো, তোরে আমার বাবারে মারার অপরাধে তোর আমি পুলিশে দেবো।
বিশ্বাস করো আমি কিছু করি নাই, প্লিজ আমার কথাটা বিশ্বাস করো, আমার কথাটা একটু বিশ্বাস করো প্লিজ।
আয় আয় তুই আয়।
কি হয়েছে ভাই?
এই লুবির বাচ্চা লুবি আব্বারা মেরা ফেলছে, সম্পত্তির লোভে আব্বারে মারছে, বালিশ চাপা দিয়ে মারছে। ওর আমি পুলিশে দিব, ওর সাথে আমি সংসার করবো না। তুই চল আমার সাথে চল।
রাব্বি বিশ্বাস করো আমি তোমার আব্বুরে মারি নাই, কিন্তু কেউ আমার কথা বিশ্বাস করতেছে না।
আরে তোর কথা কি বিশ্বাস করবো, তুই তো একটা ডাইনি।
ভাই আব্বারে আমারে নাই, আব্বারে মারছে।
তোমার সাহস তো কম না, আমি তোমার আব্বুকে মারি না, মারছে ও।
আপনি তো মারছেন আব্বারে।
বিশ্বাস করেন ভাইয়া, আমি আব্বাকে মারি নাই, মারছে এই ডাইনি। আর তুমি যে বলতেছো, তোমার কাছে কি প্রমাণ আছে আমি আব্বুকে মারছি?
প্রমাণ দেখতে চান?
হ্যাঁ, প্রমাণ দেখতে চাই।
ভাই এদিকে আসো, দেখো।
ডাইনি আমি না, আমি ডাইনি। আব্বার আমি মারছি না তুই মারছিস? তুই আমার রুমে আটকাইছিস না?
মা বিশ্বাস করেন মা, আমি মারি নাই মা।
তোর কি বিশ্বাস করবে? তুই একটা ডাইনি, তুই তুই আব্বারে মেরে তুই আমার পাশে আছিস, ডাইনি কোথাকার ঢুক। এই শোনো, তুমি পুলিশটা এখনই খবর দাও।
তুইও ভিতরে ঢোক,
কেন?
ভিতরে ঢুকতে বলছি। তোরেও পুলিশে দিব। তোরা দুইজন যুক্তি করে আমার আব্বারে মারছস।
কি বলো, আমি কখন মারলাম? আমি তো ঘুমাইছিলাম।
তুই ঘুমাইছিলি কেন? এ তুই ঘুমাইছিলি কেন? আমার আব্বারে যে মারলো তুই দেখলি না কেন? হ্যাঁ, তোকে ঘুম পাড়ানোর জন্য এখানে আনছি, খাওয়া দাওয়া করবি আর ঘুমাবি আর সাজসজ্জা করবি এই জন্য আনছি। যা ওদিকে যা, তোরে পুলিশে দুইটারে দুইটারে শাস্তি হওয়া উচিত। হারামির হাড্ডি কোথাকার। আব্বা আব্বা
এই বেটা চাপ,
আব্বা তুমি মরো নাই আব্বা?
তখন মতো ব্যাক করলে মরে যেতাম, মরার ভান ধরছিলাম, নাহলে সত্যি সত্যি মেরে ফেলাইতাম। বলিয়া বাড়িতে বেরা।
আমার কি দোষ আব্বা?
সব দোষ তোর,
আমার কি দোষ আব্বা?
তখন দোনোটার দোষ। তোরা সকাল বিকাল বউয়েরে পূজা করস, বউ যা কয় তাই করস। বউর যখনই অন্যায় আবদার দেখস তখন সাথে সাথে কানের নিচে দেস নাকে। হ্যাঁ, বউ ঘুমাইতে দিব না লগে। হ্যাঁ, কোন সময় বউয়ের লগে গিয়া কিনার দেখতে হবি, বউয়ের একটু জড়াই ধরবি, বউ যদি রাগ করে আয় হায়। এই মুহূর্তে কাপড় চোপড় লিয়া আমার বাসার থেকে বাইরা তোর বউ লিয়া। এই বান্দির ভূত, তোর ভাবি যে সময় আমার বালির যাত্রা ধরছে তুই আমার বাঁচাইলি নাকি? ভিডিও করছস? হ্যাঁ, ভিডিও করছস বান্দির ভূত।
আব্বা ওই প্রমাণ রাখার লাইগা।
তুমি আর মারতাছো গেলে ছোট মানুষ কিছু বুঝে?
তুই বুঝে না? হ্যাঁ, এর লেগে তো বিয়া করার লেগে লাফায়, অক্ষণে বিয়া করা দাও, দুই ঘন্টা পরে দেখবা বাচ্চা দুইটা হয়ে গেছে। এই বলেছিস কে? ওঠ, দশ মিনিটের মধ্যে বলিয়া বাড়িতে বাইরাবি। উঠোস না কে?
তোমার ঘরে আমি কই যাবো আব্বা?
ওঠ, যাস না কে? এই বান্দির ভূত, ওঠ, ধরে দিল কাপড় চোপড় গোছা, গোছায় অক্ষণে তোর এই তিল্লির লাড্ডু আছে না, এটা লিয়ে বাড়িতে বাইরা। দশ মিনিট সময়, জলদি যা।
কিসে হুম খালি হানকি বইরা খায় আর মোবাইল লইয়া ঘুরে। আপনি কই গেছিলেন? হ্যাঁ, ওই খালার বাড়িতে অন্য বেড়া আছে, বেড়া দেখতে যাও। দিছিল তো আমার অনেক রক্ষত কইরা বদমাইশ কোন হানের লাডি।